আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, পূর্বের অভিজ্ঞতা থেকে পুঁজিবাজারের সবচেয়ে আলোচিত যে নিউজ বর্তমানে খবরটা, তার বিশ্লেষণ, সেটা হলো আমরা রিসেন্ট শুনেছি যে ডিএসসির চেয়ারম্যান তিনি বলেছে যে দুর্বল এবং বন্ধ কোম্পানিগুলোকে তালিকাচ্যুত করা হবে, বাদ দেওয়া হবে পুঁজিবাজার থেকে। এই নিউজটা কিন্তু আমি পড়েছি পুরা নিউজটা, এভাবে না, তিনি বলছে যে দুর্বল এবং বন্ধ কোম্পানিগুলোর বিরুদ্ধে তালিকাচ্যুত করার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং বিনিয়োগকারীদের কষ্ট হলেও এটা করতেই হবে। তার মানে এটা একটা প্রসেসিংয়ের ব্যাপার, এখনই হয়ে যাবে কেমন যেন মনে হচ্ছে, এরকম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আদৌ কি হবে তা নিয়েও সন্দেহ। আমার কাছে যেটা মনে হয়, আমি যেটা বলি, বিনিয়োগকারীদের হতাশ হওয়ার কিছু নেই। যে এরকম অনেক সময় এরকম নিউজ, এরকম কথা আমরা শুনে থাকি, এর মধ্যে কিছু টেকনিক কিন্তু থাকে। কেউ কেউ এই কথার দ্বারা সুবিধাও কিন্তু নেয়। কথার প্রেক্ষাপটে অনেকেই অনেক কথা কিন্তু বলে। বিষয়টা হলো কি জানেন, যে দুর্বল কোম্পানিগুলোকে যে বাদ দিবে, এইটা তো আগে এই কোম্পানিগুলো চালু করা যায় কিনা এর ব্যবস্থা আগে নিতে হবে। যদি আবার 10 দিন পর বলে যে আমরা দুর্বল কোম্পানিগুলোকে চালু করার ব্যবস্থা নিব, তখন আগামীকালকে তো স্বাভাবিকভাবে দুর্বল কোম্পানিগুলা, বন্ধ কোম্পানিগুলা মাইনাস থাকবে। এরপরে যদি আবার এরকম কোনো নিউজ হয় যে বিনিয়োগকারীদের কথা চিন্তা করে কোম্পানিগুলোকে কীভাবে চালু করা যায় সেটা আমরা দেখতেছি। দেখেন, পূর্বের অভিজ্ঞতা থেকে বলি, এরকম অনেক কথা পুঁজিবাজারে আসে। এর সুবিধা কিন্তু একটা পক্ষ নেয়। আজকে দুর্বল কোম্পানি বলতে আপনি কোনগুলোকে বুঝতেছেন? 2 টাকা 3 টাকার যে শেয়ারগুলো আছে, অধিকাংশ কোম্পানিগুলো বন্ধ। এই 2-3 টাকার শেয়ারগুলা স্বাভাবিকভাবেই টেক্সটাইলের মধ্যে কিন্তু সংখ্যাটা অনেক বেশি। তাহলে আজকে যদি আপনার আগামীকালকে বা দুই একদিন এই শেয়ারগুলা মানুষ বন্ধ হয়ে যাবে, কোম্পানিগুলো মনে হয় তালিকাচ্যুত করে দিবে, খুব দ্রুত বিক্রি করে দেই, যত লস আছে বিক্রি করে দেই, বিক্রি করে দেয়, দেখবেন কেউ কিনে কিনা শেয়ারগুলাকে। যদি শেয়ারগুলা কেউ কিনে থাকে, ট্রানজ্যাকশন হয়, তাহলে মনে করবেন একটা পক্ষ কিন্তু এই সুবিধা নিচ্ছে, এই 2 টাকার শেয়ার আবার 5-6 টাকা উঠায়, তারা কিন্তু এখান থেকে প্রফিট করবে। পেছনে আমরা অনেক নজির কিন্তু দেখেছি, এরকম একটা রিউমার আসে, রিউমারের পর একটা পক্ষ সুবিধা নেয়, এই শেয়ারগুলাই আবার দাম বাড়ে, এখানে একটা পক্ষ সুবিধা নেয়। যেমন জেড ক্যাটাগরির শেয়ার ওয়েস্ট পেপারে পরিণত হবে, এইটাও আপনারা শুনেছিলেন। আজকে জেড ক্যাটাগরির শেয়ার ওয়েস্ট পেপারে পরিণত হবে, সেইখান থেকে জেড ক্যাটাগরির অনেক শেয়ার কিন্তু অনেক বেড়েছে, ওয়েস্ট পেপার কিন্তু হয়নি। অতএব ঢালাওভাবে বন্ধ কোম্পানিগুলোকে বাদ দিয়ে দেওয়া, তালিকাচ্যুত করে দেওয়া এত সহজ কিন্তু না। বন্ধ কোম্পানি, অনেক কোম্পানি চালু ছিল, তখন বিনিয়োগকারীরা ঢুকছে, এরপরে কোম্পানি বন্ধ হয়ে গেছে, 5-7 বছর মার্কেট খারাপ, হুটহাট করে বন্ধ হয়ে গেছে, বিনিয়োগকারীদের ইনভেস্ট এখন পর্যন্ত আছে, একটা শেয়ার 2 টাকা 3 টাকা 4 টাকা পর্যন্ত নেমে আসছে। আপনি চাইলেই যে আপনি বন্ধ করে দিতে পারবেন, মুখ থেকে বললেই আর কার্যকর করতে পারবেন এমনও কিন্তু না। অনেক সময় এরকম রিউমারে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়, তারা ওই শেয়ারগুলো থেকে বের হয়ে যেতে চায় এবং একটা পক্ষ ওই শেয়ারগুলো নিয়ে এরপরে আপনার প্রফিটেবল হয়। আজকে এই নিউজ আসলো, দেখেন টেক্সটাইলের মধ্যে অনেক কোম্পানি, ছোট ছোট কোম্পানি আছে যেগুলো বন্ধ। যদি 2 দিন পরে এরকম নিউজ আসে যে টেক্সটাইল সব কোম্পানিগুলোকে খুলে দেওয়া হবে বা চালু করার ব্যবস্থা নেওয়া হবে, তখন অতএব এরকম রিউমার বাজারে চলতে থাকবে। আপনার বাজারে বন্ধ কোম্পানি একটা দুইটা নাই, 40, 50, 60টা বন্ধ কোম্পানি আছে। অতএব এই বন্ধ কোম্পানিগুলো হুট করে অ্যাট এ টাইমে একদিনে বা আপনার যে কোনো সময় বন্ধ হয়ে যাবে এইটা কিন্তু না। তিনি সেটা বলেনও নি, তিনি বলছে এই বন্ধ কোম্পানিগুলোকে তালিকাচ্যুত করার পদক্ষেপ নিতে হবে। তার মানে এই পদক্ষেপ তারা এখনই নিতে পারবে সেটা কিন্তু রাইট না। এবং সামনে নির্বাচন, নির্বাচনের পরে যে গভর্নমেন্ট আসবে, সবচেয়ে বড় রাইট সেই গভর্নমেন্টের যে আসলে তারা তালিকা বন্ধ কোম্পানিগুলোকে চালু করার ব্যবস্থা নিবে, তখন যারা কমিশনে থাকবে গভর্নমেন্ট এটা সিদ্ধান্ত নিবে পুঁজিবাজারের বিনিয়োগকারীদের স্বার্থের উপর চিন্তা ভাবনা করে। অতএব মুখে অনেক কিছু বলা হবে, অনেক কিছু শুনবেন, এটা নিয়ে প্যানিক যারা হবে, আমার এই ভিডিও তো সবাই দেখবে না, কিন্তু কিছু মানুষ প্যানিক হবে, কিছু মানুষ সেল প্রেশার দিবে, এইটা হবে, এইটা হবে। আগামী দিন এইসব শেয়ারের দাম কমবে, দেখতে হবে যে আপনার বায়ার থাকে কিনা, এইটা একটু ফলো করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।